ওই দাও, ওই দাও, ওই দাও, ওই দাও। এই এই এই, তুই কি করিস?
আমার ছাদের কয়েকটা গাছ সবার কাছে এতটাই পছন্দ হয়ে গেছে যে আমার গাছগুলো এখন নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে অনেক অনেক মানুষ চলে আসে। আমি তো ভাবতেছি যে এই গাছপালা বিক্রি করে দিয়ে রাতারাতি বড়লোক হয়ে আমার আব্বুর বিল্ডিং এর পাশে আমি আমার নিজের একটা বিল্ডিং দিতাম। যাই হোক, I was just kidding. তো আজকে দুপুর দুপুরে আমার কাজিন চলে এসেছিল আমাদের বাসায়, কারণ ওর মূলত কিছু কিছু গাছের প্রয়োজন ছিল, আর বিশেষ করে ওর মেহেদি পাতার অনেক বেশি প্রয়োজন ছিল। এর জন্য হচ্ছে স্কুল শেষ করে সরাসরি আমাদের বাসায় চলে এসেছে। আর আমার বোনকে দেখে তো আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ বোন বলে কথা, বোনকে দেখলে তো ভালো লাগবেই। প্রথমে আমার কাজিন আমাদের সাথে গিয়ে আমার মেহেদি গাছের ওপর হানা দিল। কেন যেন আমার এই জিনিসগুলো মানতে খুবই কষ্ট হচ্ছিল, কারণ আমার এত শখের এত সুন্দর সুন্দর পাতাগুলো আমার কাজিন সব তুলে তুলে নিয়ে যাচ্ছিল। আর আমি গাইস চেষ্টা করি আমার বাসায় আমার হেয়ার কেয়ার আর আমার ফেস কেয়ারের জন্য যে যে গাছ কম বেশি সবার লাগে, আমি চেষ্টা করি যে ওইগুলো আমার ছাদে লাগানোর। এই জন্য দেখা যায় আমার বাসায় আর কোনো গাছ থাকুক বা না থাকুক, দুইটা গাছ মাস্ট থাকে, সেটা হচ্ছে অ্যালোভেরা গাছ আর হচ্ছে মেহেদি পাতা গাছ। এই জিনিসগুলোতে মূলত আমি আমার হেয়ারগুলো কেয়ার করি। এর জন্য হচ্ছে এই জিনিস গাছগুলো আমি অনেক আগে থেকে আমার ছাদে লাগিয়ে রাখছি। আমি প্রিটি শিওর এখন আমার এই ভিডিওগুলো দেখে আমাদের রাজবাড়ির অনেক অনেক আপু আছে যারা আমাকে বলবে যে আপু আমাকে অবশ্যই তুমি অ্যালোভেরার পাতা দিবা, আর না হয় মেহেদি পাতা দিবা। বড় কথা হলো আমার বাসায় তো পর্যাপ্ত পরিমাণে সবকিছু থাকতে হবে, তাই না? তারপরে তো আমি অন্যকে গিফট করতে পারবো, বাট তারপরে দেখা যায় যে আমার বাসায় অনেকে আসে এগুলা নিতে, তো আমি তাদেরকে যতটুকু পারি তাদেরকে সেটা দিই। আমি চেষ্টা করি তাদের মনটা রক্ষা করার জন্য। এখন তারপরেও তোমাদের মধ্যে বেশ কয়েকজন আপু আছে যারা আমাকে ইনবক্সে আমাকে কিছু অ্যালোভেরা গাছ দিতে বলেছিল। তো আমিও বলবো যে তোমাদের কার যদি লাগে তাহলে অবশ্যই আমার বাসায় আসবা, কারণ আমার বাসা ছাড়া আমি অন্য কোথাও গিয়ে মানে জিনিসটা আমার জন্য পসিবল না। সো যদি তোমরা পারো তাহলে আমার বাসায় এসে জিনিসগুলো নিয়ে যেতে পারো। তো এইদিকে আজকে কিন্তু বেশ ভালোই গরম পড়ছে। গরমের মধ্যে আমার ছাদে সবগুলো গাছের পাতা একদম হলদে হলদে হয়ে গেছে, আমাদের আম গাছের পাতা হলুদ হয়ে গেছে, আবার পাশাপাশি আমার বাগান বিলাস গাছের পাতাটাও একদম শুকিয়ে পড়ছে। মানে কি যে একটা অবস্থা, এতটাই গরম পড়তেছে যে আমার গাছপালাগুলো ওইগুলো সহ্য করতে পারতেছে না। এইদিকে আমার কাজিনে তো অলরেডি মেহেদি পাতাগুলো তোলা শেষ হয়ে গেছে। এখন মূলত ও হচ্ছে আমার সামনে দিয়ে চেয়ার নিয়ে যাচ্ছিল। এখন আমি তো চেয়ার নিয়ে দেখা একদম অবাক হয়ে পড়ছি যে ও কেন চেয়ার নিচ্ছে। দেন আমি একটা কিছু খেয়াল করলাম যে ও চেয়ার নিয়ে মূলত পাশের বাসার আমড়া পারবে, মানে আমাদের বাসার সাথেই পাশের বাড়ির যে আমড়া গাছটা, ওই গাছটার হচ্ছে ফল ধরছে আমড়া। তো ওইগুলো মূলত ওর চোখে পড়ছে অ্যান্ড ওইগুলো পারার জন্য সেই চেয়ার দিয়ে উপরে ওঠা শুরু করছে। আমার কাজিন ওইগুলো পারতেছিল, আমি তো ব্যাককালের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি যে চুন্নি আমার পাশে সেগুলো কি শুরু করছে। যাই হোক, এইখানে তোমরা আবার কেউ বাজে কমেন্ট করো না যে এটা চুরি করতেছে হ্যান ত্যান। এই কাঠ আমরা এগুলো হচ্ছে কেউ খায় না, ইভেন যাদের গাছ এটা তারাও এটা খায় না। তো তারা হচ্ছে আগে থেকে বলে রাখছিল যে আমাদের তোমাদের সাথে এটা গাছটা যেহেতু তোমাদের ছাদের পাশে, তোমাদের যদি লাগে তাহলে নিয়ে খেতে পারো। এখন আমাদের বাসায় তো কেউ এই আমড়াগুলো খায় না, এখন আমার কাজিনের চোখে পড়ছে, এখন ওর চোখে যেহেতু পড়ছে, ও যেহেতু ঝাল টক এগুলো খাইতে অনেক বেশি পছন্দ করে, এর জন্য হচ্ছে আমি ওকে বললাম যে যা তোর খেতে ইচ্ছা করতেছে তাহলে পেরে খেয়ে নে। এইদিকে আমার মেহেদি গাছের পাতাগুলো সর্বনাশ করে দেওয়ার পরে আমার কাজিন চলে গেছে আমার জবা ফুলের সর্বনাশ করার জন্য। মানে আজকে হচ্ছে উদ্যোগ নিছে আমার বাসায় যা যা ওর নেওয়ার ইচ্ছা সবকিছু একদম নিয়ে যাবে, একদম ভেঙে চড়ে সবকিছু নিয়ে যাবে। অ্যান্ড গাইস দেখো, বলতে বলতে সে কাজটাই করছে। আমার জবা গাছের আল্লাহর রহমতে একটা মাত্র জবা ফুল রাখে নাই, মানে ওর যত ইচ্ছা হয়েছে তত সব ছিঁড়ে নিয়ে গেছে। ফাজিল কাকে বলে কয় প্রকার সবকিছু হচ্ছে তোমরা আমার এই কাজিনের মধ্যে পেয়ে যাবা। তো এখন আপাতত আমার গাছ থেকে মেহেদি পাতা, জবা ফুল সবকিছু টোটালি নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মূলত ও নিচে গিয়ে আমার আরেকটা সর্বনাশ করবে, সেটাও তোমরা এখনই বুঝতে পারবা। আমার ব্যালকনিতে ঘাস ফুল গাছ লাগানো ছিল, সেইখান থেকে আমার কাজিন আমার পেছনে পেছনে এতগুলো ডাল তুলে নিয়ে গেছে। আমি তো ওরে বলছিলাম যে কয়েকটা ডাল নিতে, বাট ও দেখো চুরি চুরি করে আমার এইখানের এই গাছগুলো একদম সর্বনাশ করে দিছে। আল্লাহ, আমি তো বলবো যে ওর মতো ফাজিল, ওর মতো ফাজিল রে আমি এরপরে থেকে আমি আমার নিজের হাতে সবকিছু তুলে দিব। সব গাছ কম বেশি আমার কাজিনকে দেওয়ার পরে ও বললো যে আপু অ্যাট লাস্ট আমার এত অ্যালোভেরা ডাল দাও। পরে হচ্ছে আমি ওকে দুইটা অ্যালোভেরার পাতা দিয়ে দিলাম। এই অ্যালোভেরা হচ্ছে ও অনেকদিন ধরে আমার কাছে চাচ্ছিল, ইনবক্স অনেকবার ও আমাকে বলছে, তো অবশেষে আমার বাসায় এসে ওটা নিয়ে নিয়ে গেল। যাই হোক, আমার সব ধরনের গাছপালা দিয়ে দেওয়ার পরে আমার বাসায় সুন্দর করে আপ্যায়ন করলাম, আয়োজন করলাম সবকিছু। তারপরে হচ্ছে ওর সন্ধ্যা সন্ধ্যার দিকে বাসায় বিদায় দিয়ে দিলাম এই সুন্দর একটা ওয়েদারের মধ্যে। সো গাইস, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সো আশা করতেছি তোমাদের সবার কাছে আমার আজকের এই ছোট্ট একটা ভিডিও ভালো লাগছে। সো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবা।